আমি যে কথা আপনাদের বলি, এসআইআরটা ভালো করে করতে হবে, বিএলএ 2 ভালো করে করতে হবে। আপনারা এই জেলায় যত নিজেদেরকে সংগঠিত করবেন তত অন্য জেলাতে আমি বেশি করে সময় দিতে পারবো। আপনি শুধু এই জেলায় জিতে সন্তুষ্ট না রাজ্যে জেতা জিততে চান? হ্যাঁ কি না বলুন? তাহলে তুই বড় না মুই বড় ছাড়ুন। ভালো কথা বললে নেতার কথা শুনবেন, বাঁকা কথা বলতে শুরু করলে হল ছেড়ে বেরিয়ে যাবেন। পদাধিকারী হয়ে সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করবেন না। কেউ কমেন্ট করলে ইরিটেট হবেন না, ইরিটেট করে সকাল থেকে লোক। আমি তো স্রেফ রিমুভ করে দিই। আবার যারা পরে হ্যান্ডেল করে ব্যাক অফিসকে বলা আছে, ইগনোর দেম। বোবার কোনো শত্রু নাই, আর উপেক্ষার মতো বড় অপমান আর কিছু হতে পারে না। মাতঙ্গিনী ব্লকের এক আইনজীবী নেতা, তিনি প্রত্যেকদিন জ্ঞান দেন। আমি খোঁজ নিলাম ডাটা সেন্টারে প্রাইমারি মেম্বারশিপ হয়েছে? না, মেম্বারশিপ নেয়নি, কিন্তু বিজেপি কি করা উচিত, কাকে দেওয়া উচিত, এখানে যারা পদাধিকারী হয়েছে সব নাকি তৃণমূল। তপন ব্যানার্জিও তৃণমূল, শুভ্রা দাসও তৃণমূল, সব তৃণমূল, তুষার দোলাইও তৃণমূল, নন্দকুমারের গৌরাঙ্গ তৃণমূল। কোথায় যাবেন বলুন? মলয় সিনহাও তৃণমূল, তিনি তো দাঁড়িয়ে বলছে আমি 40 বছরের বিজেপি। যে মেম্বারশিপ নিজে নেয় না, সে ভাষণ দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আরে আগে মেম্বারশিপ নিতে হবে, ভিতরে এসে বলুন। কে শুনতে চায় না কথা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কার কাছে নেই? এত বড় চিঠি লিখে পাঠান না, বড় চিঠি মেলে পাঠিয়ে দেন। Adhikari Suvendu WB1@gmail.com, পাঠান না লিখে লিখে, পড়বো, উত্তর দেবো, ভুল থাকলে সংশোধন করে নেবো। শেখার কোনো বয়স আছে? শিখতে লজ্জা থাকা উচিত। শেখার কোনো শেষ আছে? নাই। তা স্বাভাবিকভাবে রাজ্যটাকে তো বাঁচাতে হবে।